Hello everyone, welcome back to my channel Tanzima's kitchen. আবারও চলে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি করে দেখাবো একটা মজাদার সালাদের রেসিপি। তার জন্য এখানে আমি পরিমাণ মতো শসা কুচি করে নিয়েছি, আরও নিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ, আরও নিব পরিমাণ মতো টমেটো কুচি। টমেটোটা আমি একটু পরে কেটে নিব, তা না হলে পানি ছেড়ে দিবে। এই সালাদটা তৈরি করার জন্য আমার আরও লাগবে তেঁতুলের সস। আমি ম্যাগির একটা তেঁতুলের সস নিয়ে নিয়েছি। অন্যদিকে আমি নিয়েছি চিকপি এবং রেড কিডনি বিনস। এই দুটো উপাদান অবশ্যই লাগবে সালাদটা তৈরি করার জন্য। আর এই দুটো উপাদান আপনারা পেয়ে যাবেন কাছের সুপার শপে। আরও লাগবে টমেটো কেচাপ। এখন আমি টমেটোটাও কুচি করে নিব। সাথে নিয়ে নিয়েছি পরিমাণ মতো টমেটো কেচাপ ও তেঁতুলের সসটা। আরও দিয়েছি সামান্য পরিমাণে লবণ। এই সালাদটা তৈরি করার জন্য লাগবে যে কোনো ফ্রুট চাট। আমি নিয়ে নিয়েছি ফ্রুট চাট। এখন সবগুলো উপকরণ একসাথে আমি ভালো করে মিশিয়ে নিব। খুব সহজেই এই সালাদটা মেক করা যায়, কিন্তু খেতে কিন্তু খুবই মজা এবং খুবই হেলদি। হয়ে গেল আমার মজাদার সালাদ রেসিপি। পোলাও, খিচুড়ি কিংবা সাদা ভাত যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন অথবা এমনিও খেতে পারেন। টক ঝাল মিষ্টি এই সালাদটি খেতে কিন্তু অসম্ভব মজা। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে please subscribe my channel, like, comment and share.
हाँ, colour अच्छा आ रही है।
আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।